ব্লেড যেটা ভালো হবে ওটা দেন ভাই।
অবশ্যই ভাই, ব্লেড ভালো না তো দিবই না, কারণ এটা দুর্নামের বিষয় না, যদি আপনার ঠিকঠাক না কাটে। যা শুধু এভাবে নেবেন, হ্যাঁ, নিয়ে এই যে ঠেকাবেন আর কাটবেন, ধরবেন আর কাটবেন।
ওটা সেটিংটা কি আমি নিজে করতে পারবো? সেটিংটা
কি ভাই?
বলছি, সেটিংটা করতে পারবো আমি নিজে সেটিংটা?
ভাই খুবই সহজ, খালি তিনটা নাট লাগাবেন। এই একটা নাট, হ্যাঁ, এই একটা নাট লাগাবেন, এই একটা নাট লাগাবেন, আর এই যে একটা নাট লাগাবেন, মেশিন সেটিং কমপ্লিট। আর এই যে জাতিটা এখানে একটা নাট, জাতির এখানে একটা নাট ধরবে, এই চারটা নাট মোট, ঠিক আছে?
ওটা ঠিকঠাক ভাবে দিলেন আবার।
না সমস্যা নাই, সমস্যা নাই, চারটা নাট লাগাবেন তাইলে হয়ে গেল, সব রেডি রেডি থাকবে। আর এই যে বেল্টটা এখানে লাগাই নেবেন তাইলে হয়ে গেল, বেল্টটা লাগাই নেবেন, ঝামেলা শেষ, কমপ্লিট। ব্লেডটা এটা খুলে ধার দিতে পারবেন, এই দেখেন ব্লেডের এটা এখানে নাট আছে, এটা নাট আছে, এই যে তল দিয়ে নাট আছে দেখেন, নাট, হ্যাঁ, এটা খুলে ধার দিতে পারবেন। ব্লেড সহজে নষ্ট হওয়ার কিছু নাই ভাই, হ্যাঁ, ব্লেড তেমন কিছু নষ্ট হওয়ার মতো নাই। আর মেশিনটা যদি পারেন, এই যে এই খুরাগুলো আছে না, এই খুরাগুলা, এই যে খুরটা, এটা এটা এটা, হ্যাঁ, এটা কোনো জায়গায় একটু বসায় নেবেন, সিমেন্ট টিমেন্ট দিয়ে ঢালাই দিয়ে, কিংবা ওই যে ওই সাইডে কোনো একটা বাঁশ টাশ দিয়ে বেঁধে আটকাই দিবেন, তাইলে আর নড়বে না, ঠিক আছে? ঠিক আছে ভাই। বাইরে এটা যাবে কোথায়?
আর এটা যাবে চৌরঙ্গী বাজার, দিনাজপুর।
চৌরঙ্গী বা দিনাজপুর। ভাইয়ের নাম কি?
নাম হচ্ছে সুব্রত রায়।
সুব্রত রায়। ও তাহলে তো দাদা আমাদের দাদা। এটা এরপরে গরু কয়টা আছে দাদা?
গরু আছে 10টা।
10টা। তাহলে তো অনেক গরু দাদা। এখন কি দিয়ে কাটেন?
হাত দিয়ে কাটি।
বাপরে বাপ, 10টা গরুর হাত দিয়ে কাটতে পারেন?
লোক আছে,
আমার তো দুইটাতেই খবর হয়ে যায় ভাই।
লোক আছে, লোক আছে।
দেখ আলহামদুলিল্লাহ। ঠিক আছে দাদা, তাহলে দোয়া রাখেন, পাঠাই দিতেছি। হ্যাঁ
পাঠান।
আচ্ছা, আল্লাহ ভরসা।